নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে নিরামিষ কুমড়োর ছক্কা করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। আমি কুমড়ো ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, আলু কেটে ছোট ছোট করে ধুয়ে নিয়েছি, আর টমেটো একটা কেটে নিয়েছি। আর ছোলার ডাল সকালে অল্প ভিজিয়ে রেখেছিলাম, এইগুলো দেবো। আর মশলা কাঁচা লঙ্কা আছে দুটো, আর শুকনো লঙ্কা একটা, তেজপাতা আর আদা, আর ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। কড়া বসিয়ে দিয়েছি, আমি তেল দিচ্ছি কড়ায়। শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা, আদা আর লঙ্কা, আদা ঘষে রেখেছিলাম, আর পাঁচ ফোড়ন। আপনারা এরকম নিরামিষ তরকারি করে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিচ্ছি, কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, কুমড়ো আলু একসঙ্গে দিয়ে দিচ্ছি। এগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। কুমড়ো আলু একসঙ্গে দিয়ে দিয়েছি, এগুলো একটু ভাজা ভাজা করে নেব। ওপর দিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। আর পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি, একটু নরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা আস্তে করে। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলছি। আমি এবার ছোলার ডালটা ভালো করে ধুয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। আপনারা এরকম করবেন, লুচি, রুটি, পরোটা সবের সঙ্গেই খেতে ভালো লাগে নিরামিষ তরকারি।
আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিট মতন। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলছি, একটু নেড়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো গুঁড়ো দিচ্ছি। অল্প পরিমাণ জল দিচ্ছি। তখন নুন দিয়েছিলাম, অল্প নুন দিয়ে দিচ্ছি। চিনি অল্প দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণ আমি জল দিচ্ছি, আপনার আন্দাজ বুঝে দেবেন। এতে বেশি জল দেবো না, এমনি সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা আস্তে করে। বন্ধুরা দেখুন, আমি ঢাকনা খুলছি। আমি ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন। ঘি দেবো, নিরামিষ তরকারি তো, ওই জন্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এইরকম করে আপনারা বাড়িতে করবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। হয়ে গেছে, এবার ঢেলে ফেলছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে রান্নাটা আমার। এই রকম আপনারা বাড়িতে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এরকমই নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, নমস্কার। দেখা হচ্ছে পরের ভিডিও।